আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো। ভিডিওটা হলো যে দেখেন তারা মাজারে গিয়ে কিভাবে বাবার সাথে কোলাকুলি করে। তারা মহিলা নাই পুরুষ নাই, তারা নির্দ্বিধাভাবে তারা কোলাকুলি করতেছে। অথচ দেখেন ওই সমস্ত মহিলারা রাত্রে স্বামীর সাথে শুইতে চায় না, কিন্তু রাত্রে এই বাবার সাথে শুইতে চায়। এরকম মহিলারা দেখেন মাজারে এসে কি করে। আবার কিছু মহিলারা আছে তাদের সন্তান হয় না, স্বামীর ইঞ্জিল দুর্বল কিন্তু বাবার ইঞ্জিল শক্ত, এই জন্য বাবার সাথে শুইতে চায়। দেখেন ভিডিওটা কিরকম।
মদন যে দুষ্টু ভারী, তারে দাও তসুলদারি।
দেখেন বাবার কাণ্ডগুলো দেখেন।
মদন যে দুষ্টু ভারী, তারে দাও তসুলদারি, করে সে মুন্সিগিরি গোপনে, করে সে মুন্সিগিরি গোপনে।
এই সমস্ত তো হয় পীরের কাণ্ড, তাহলে মুরিদের কাণ্ড কি হইতে পারে?
প্রেম রসিকা হব কেমনে, বলো প্রেম রসিকা হব কেমনে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো আশা করি ভিডিওটা আপনারা দেখেছেন এবং বুঝতে পারছেন। সবাই সতর্ক থাকবেন, আপনাদের স্ত্রীদেরকে, আপনাদের মা বোনদেরকে সতর্ক রাখবেন এই সমস্ত পীরদের থেকে।